কি আমি কই নাই যে আপনি কইলাম বাইক করলে আয়া কইলাম, এই মাতবরি করেন না?
আরে বাবা, তোর শাশুড়ি আমার গায়ে পর্যন্ত হাত তুলছে, দুই মাই যে মিললে আমার আইছে মারতো, আবার আয় তোর বউর বাড়ি বলে, আমার বাড়ি বলে না।
তুই যে ধরছস এটা কইছ, তুই পোলার মা।
আমি আগে ধরছিলাম না, তুই ধরছিলি আগে? তুই ধরছস আমার আগে।
পোলার মা দেখে
কেন বিয়ে করতাম আমি?
এই তুমি ফেরো না।
হ্যাঁ?
হ্যাঁ, গিয়া চিল্লাইও না। মা এনতে উঠটা ঘরে রোজাইতাছে না, এই ফাঁসাটা পর্যন্ত, এনি পর্যন্ত আইছে, এনই আমার মার লগে লেগে দিছে।
হ্যাঁ?
আর তোর মা করে বুবা, তোর মা কিছু জানে না, বইয়া লইছে। দেখ, জামাইর লগে শাশুড়ি কি করে?
এই। তুই চুপ করস তা, তোর জ্বালা আমি কোনো কথা কইতাম নু।
আচ্ছা বাবা, আমি চুপ করলাম।
তুই চুপ কর। আচ্ছা, আমনে তো আমার শাশুড়ি, আমনে কোন শরমে আমার বাড়িতে আমনে সাফাটা বাইরাইছেন? আপনার শরম আছে? মুখ চোখ জুড়া, মুখ জুড়া।
তোর মার শরম আছে।
হ্যাঁ? এই, তুই যদি আমার ভাত খাস, তোর মারে অক্ষণে বাইর বার করে দে।
আমার তো ভাত খাওয়ানোর কোনো দরকার নাই।
তোর মা না কইছে তোর বাড়ি, তোর বাড়ি।
সাব্বাস, সাব্বাস, সাব্বাস
একদম দেখছে।
বিয়ের বাড়ি।
গেল।
আরে, আমার কথাটা শুনস না।
এ, আমি শেষ করি। আমি কথা কমু আগে, তুমি কি কইবা? তুমি এত বছর পরে বিদেশে থাইয়া তুমি কি কইবা? তুমি সিদ্ধান্ত লইবা? আমি বাড়ির মধ্যে থাকি সিদ্ধান্ত আমি লমু। আমার মা যদি আনতে বার হয়ে যায়, তো তোমার হয়ে বার হয়ে যাবে। আর আমার লইয়া যদি তোমার চলো লাগে, তো আলাদা ভিন্ন খাওয়া।
কারা? তুই অক্ষণ তোর মারে লইয়া বাইতে বারো। এই বারো।
এ মাই,
এই বারো।
তোর শরম আছে বাবা।
না, বারো।
তোর মা
হ্যাঁ, বারো।
এই, না হোক, দিয়া বারো, মাই দিয়ে না হোক,
হ্যাঁ, বারো। যা, বারো।
তোর মা যে কদ্দুর তোর।
হ্যাঁ, যা, যা, বারো।
এই, আমার পুতের আরো 10টা বিয়া করাম, আমার ছেলের আরো 10টা বিয়া করাম, না হোক দিয়া বারো আমার বাড়িতে।
আচ্ছা, একটা কথা কই, এত আমদুম মানষে করে বাবারির ভিত্তি।
বাবা, তুই তো সব নিজের চোখে দেখলি, নিজের কানেই শুনছত বাবা, মাই যে সমানে আমার গায়ে হাত উড়াইছে, বাড়ি বলে আমার না, এটা বলে তার মেয়ের বাড়ি। তুই তো সবই বাবা শুনছত নিজের কানে, তো আমার অন্যায় না তোর শাশুড়ি বউর অন্যায়?
ওইসে তারপর বর্তমানে যে জামানা পড়ছে, ফুলার মা উঠে চুপ থাকন লাগে।
আমার বাড়িতে এত শাশুড়ি আমার গায়ে হাত দে, আমি চুপ করে থাকতাম, বুবা
আলাদা, আলাদা শান্তি হইছ।
আরে
যা, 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 করো, যা।
ঠিকই আছে, উচিত বিচার।
যা করো। হ্যাঁ, যা, যা, করো, যা।
উচিত বিচার কম করছে মাই যে ফাউর, ই উলুত পা বলে আগুন বইরা মরে।
যা করো। আমি তো কেরেক বিয়া করছিলাম কি, আমি তো বিয়া না করতাম। হ্যাঁ, না আমার হরিয়ে বুঝে, না আমার মায়ে বুঝে। বউ গেছে গা।
ইয়াই, আইছেন ঠিক আছে, আপনে বালা সময় মতে আইয়া উঠছেন বইন। আপনার লগে আমার অনেক কথা আছে, আমি কথা কমু আজকা। বিয়াইন হুনেন, আপনে কইবেন যে আমি বালা না, আপনার মেয়ের বদলাম আমি আপনার সাথে কই, হ্যাঁ? এমন একটা মেয়ে বইন কেমনে ফেরত ধরছিলেন? আপনার মেয়েটার বইন ব্যবহার এত খারাপ, আর মুখে মুখে কতর্প করে, আর এত বিশ্রী ভাষা মানে আঙ্গাইয়া উড়া, বাস বাড়িটারে আঙ্গাইয়া উড়া। তো এরকম ব্যবহার যদি আপনার মায়া জানতাম, আর এমন মেয়ে, এত খবিশ মেয়ে, আমি জীবনও বইন আপনার লগে আত্মীয় করলাম হইলে না, আমি তো করতে রাজি না। আপনি আমার বাড়ির মারি রাখছেন না, মেয়েরে আমার ছেলের কাছে বিয়া দেওয়ার লাগি দায়ের ফিরা পাইছেন। আজকে আপনার মেয়ে আরো আমার যা তা ব্যবহার তো করছি বিশ্রী ভাষা দিয়া।
আপনার কথা হইছে, আপনি একটু
হ্যাঁ, আমার কথা হইছে, আমি থামলাম, আবুল আপনি কন।
আমনের কথার ভাষায় বুঝা যায় আমনে একেবারে কাকরাইলের মসজিদের ইমাম সাহেবের বউ, বুঝছেন? আপনার এরকমের বোঝা যায়, আপনার ভাষায় কথায় বোঝা যায়। আমি আইছি আমার মাইয়া দেখতাম, আমার মাইয়ার রয়েছে, আমার মাইয়ারে তো এখন আমি একটু ডাক দেওয়ার সুযোগ পাইছি না। আমি এই রাস্তাতে উঠতারছিও না আপনার বাড়ির মাঝে। ইয়ার পরে আপনি যা শুরু করছেন, আপনি যেসব ভাষা শুরু করছেন, কথাবার্তা শুরু করছেন, খালি আপনার পেটটা বালা, আপনি খালি বালা পুত্রা ফেডো লইছেন, আমার যেটা খারাপ আমি খারাপ ফেডো লইছি।
শুনেন বিয়াইন, কথা কইবেন খুব সাবধানে কইবেন। যে নারী সুইয়া খা এ নারীর তাসির ফা। আপনার নার সুই আপনার মেয়ে খাইছে, তো আপনি কত বালার আপনার মেয়ে কত ভালো হইব। আমি কি কাকরাইলের মসজিদের ইমাম সাহেবের বউ নাকি আপনি চিনেন না? মেয়েরে যে সময় দিছিলেন আমার ছেলের কাছে বিয়া দেওয়ার লাগি দিয়ে আমার মাথাটা খাইয়া লাইছেন, বাড়ির দি দাইর পিরা লাগছেন না ভাইয়া। ওই যে আইছে ফানার সাহেব।
সোনিয়া, আমি দাইয়া খার হইতারছিও না, তোর হরির সেটাং সেটাং কথা আলা যে আমার জিডারে যে কত কি করে আছে, আমার উঠতে হয় না জিডারে, এইটা আমার ধারণায় হইয়া গেছে।
হ, আপনার মেয়ের আমি কামড়াই খালি সারাদিন।
কারণ আপনার লগে বেলা আমি খারাপ ব্যবহার হুদাহুদি করি? আমার মা দয় এক মিনিটও খাড় হইতারছে না, আপনি যে আপনার কিসা কাহিনী কোয়া শুরু করছেন, এক মিনিট হইছে ইয়া খাড় হইছে।
তো কই কিসা কাহিনী কইতাম না, কিসা কাহিনীর
আপনি যে কি করেন না করেন এদিকে আমি আমার মারতে কইছি? আজ পর্যন্ত কইছি? তো আপনি কি লেগে আমার কথা দিকে আমার মারতে কইছেন? সংসারের কথা সংসারের ভিতরে থাকবো, আপনি আমার মায়ের টানছেন কি লেগে এটার মধ্যে?
তোর মারে টানতাম না কি করতাম, তোর মার লগে কইতাম না কি করতাম, তোর লগে তো পারি না সোফা বাইরা, তুই তো সোফা কোন নির্জি, তুই তো সোফা কোন
মার লগে ভারে সোফা বাইরাইয়া।
মার লগে
আমার
এই কথায় কথায় তোমার লয়ে গালি গালাজ করে, এই মহিলাটা এত খারাপ, এই মহিলার লগে বেলা আমি বালা ব্যবহার।
এই তুই আমার খারাপের দেখছত কি খারাপ?
বেশি কথা কইলে আমারও তুই চিনস না, আমারে তুই চিনস না আমি যে কেডা। এখন হুলার মাই গ বাত নাই, হুলার মায়ের এত সেটাং সেটাং করিস না, সব অধিকার ওরা মাইয়ার জামাইর বাইতেছে, মাইয়ার মার সেটাং সেটাং করলে গালটা ছিঁড়লাম, মনে চুল করে ছিঁড়া তুই যাবো। তুই কারে খেপাইছ তুই জানোস কি?
সাবধান, খবরদার, তুই আমার বাড়ির দাঁড়ায় আমার বাড়ির মাটিত ফাড়া দা, তুই আমার লগে সুফা করস, আমারে গাল দিবি, তোর চুল মাথার একটা একটা করে তোর আগে ফাঁস মুড়া বান্ধিয়া ঘরের ভিতরে বান্ধ, মাই জিরো
তোর বাড়ি তোর বাড়ি আগে আছিল, এখন তোর বাড়ি না।
আরে তোর মাই জিরো হমানে দরু মোহনে, মাই জিরো হমানে ফাঁস মুড়া বান্ধিয়া
এত বড় সাহস দিছে কাটা আমার মার লগে?
কেডা সাহস দিত? তোর মা কেডা আমি চিনি না, তোর মারে আমি চিনি না, তোর মারে এই মুহূর্তে আমার বাড়িতে বাড়ি লাগি তোর মা আমার বাড়ি ফাড়া দিয়ে যেত না।
এখন থেকে এটা তোর বাড়ি না।
আমার মা তোর বাড়িতে আইছে না, আমার মা আমার কাছে।
তোর বাড়ি, তোর বাড়ি।
এখন থেকে আমার জিয়ের বাড়ি।
তোর জিয়ের বাড়ি তোর জিয়ের বেল আসেনি, তোর জিয়ের বেল আসেনি।
না, এবার আমি
আজকে আমার ছেলের ফোনটা করমু, তোর ফোনটা কইয়া দিমু, আমার ছেলে রাইতের ভিতরে তোর জিয়েরে এক তালাক না 90 তালাক দিয়ে বাড়িতে বার করবো। এই খবরদার আমার।